আমাদের এই ম্যাথটিতে বলা আছে ABCD একটি আয়তক্ষেত্র বা রেক্ট্যাঙ্গেল। এই রেক্ট্যাঙ্গেলের পরিসীমাকে ধরা হচ্ছে হলো আর, এবং এখানকার CDE হলো একটি ত্রিভুজ। এই ত্রিভুজের CD এবং DE বাহু সমান এবং এই CDE ত্রিভুজের পরিসীমাকে ধরা হচ্ছে হলো টি। আমাদের কাছে প্রশ্ন করা হয়েছে যে আর মাইনাস টি এর ভ্যালু কত। যেহেতু ABCD একটি আয়তক্ষেত্র, এর BC যদি 6 হয় অবশ্যই ADও 6 হবে, তার কারণ হলো আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান। এখন আমরা AB বাহুর যে ভ্যালুটা এটা আমরা জানি না, আমরা ধরে নিচ্ছি এটি এক্স। AB যদি এক্স হয় তার মানে CD অবশ্যই এক্স হবে, তার কারণ আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান হয়। এবং বলা আছে CD বাহু এবং DE বাহু সমান, তার মানে CD যদি এক্স হয় DU হবে হলো এক্স। এবার আসা যাক আর মানে কি। আর মানে হলো ABCDর পরিসীমা, তার মানে সেটি দাঁড়ায় হলো 12 প্লাস টুয়াইস এক্স, তার মানে 12 প্লাস টুয়াইস এক্স হলো ABCDর পরিসীমা এবং CDEর পরিসীমা বা টি এর ভ্যালু হলো 4 প্লাস টুয়াইস এক্স। তার মানে এটি হলো আর, এটি হলো টি। তার মানে আর মাইনাস টি বের করার জন্য আমার এটা থেকে এটা মাইনাস করে দিলে হয়ে যাচ্ছে। আমরা 12 প্লাস টুয়াইস এক্স থেকে 4 প্লাস টুয়াইস এক্স যদি মাইনাস করি, টুয়াইস এক্স টুয়াইস এক্স চলে যায়, 12 থেকে 4 বাদ দিলে থাকে হলো 8। তার মানে আর মাইনাস টি এর ভ্যালু হলো 8।